আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। তো সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। আজকে 21 তারিখ শুক্রবার। এই হাটে কেনা বেচায় কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না। সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে থাকে মিরপুর ১ বাস স্ট্যান্ডের পাশে। চালপট্টি অথবা মুরগিপট্টি বললেই হাটে চলে আসতে পারবেন। তো এই হাটে পুরো জমজমাট দেখতে পাচ্ছেন, ক্রেতা এবং বিক্রেতার প্রচুর একটা ভিড়। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই হ্যান্ড ফিট করাচ্ছেন?
হ্যান্ড ফিড এগুলার সবগুলোর করানো শেষ, এখন দুটো যে বেবি আছে ছোট এগুলোর করাবো, এগুলো সব করাইছি।
লরির বেবি কত করে চাচ্ছেন ভাই?
লরির বেবি ভাইয়া এটা হচ্ছে যে আপনার red colour, red colour baby, এটা পড়বে ভাইয়া 13,500।
Red colour. আচ্ছা, এটা প্রাইস কত ভাই? 13,500।
জি
নিলে তো কম আছে নাকি?
হ্যাঁ, আপনার এক পেয়ার আছে, অল্প কিছু কনসিডার করবো।
মানে নর্মালি কনফার্ম করে দিবেন, ছেলে মেয়ে কনফার্ম করে দিবে, মেল ফিমেল।
হ্যাঁ, আর এই যে আপনার এখানে যে দুইটা আছে রেড, এটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালার আর রেড কালার এগুলো আছে আপনার কাছে।
হ্যাঁ, এই যে ইয়েলো কালার আর রেড কালার পেয়ার দেওয়া যাবে।
আচ্ছা, পেয়ার দেওয়া যাবে। আর ভাই ককটেল কত চাচ্ছেন ভাই?
ককাটেল ভাই ফিক্স 1500।
ঠিক 1500, দামাদামি নাই।
না দামাদামি না, আসলে লুটিনের বাচ্চা তো এটা দামাদামি আর কি করবো, তাহলে তো 2000 চাইতাম।
আচ্ছা ভাই, সানের বাচ্চা একটাই আছে না?
ধানের বাচ্চার একটা আছে দেখেন, ইয়েলো, একদম ইয়েলো ডমিনেশন।
Yellow domination. আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, ওটা পড়বে ভাই 11,000।
11,000। আচ্ছা,
সরি
সবার পেট ভরা।
ভাই, আমি 13-র নিচে বেশি না, এলে আপনি আমার খবর জানেন না, ওই বাইরে জিগান। গত সপ্তাহে
আচ্ছা, লাভবাটা এখানে ভাই জোড়া কোনটা কত টাকা চাচ্ছেন ভাই? ভাই লাভবাট গুলো একটু দাম বললেন ভাই।
ভাই রেড হেড একদম 4000 টাকা পেয়ার, ইউরিং 6000 টাকা পেয়ার,
পেয়ার 6000 টাকা পেয়ার,
জামাটা 1500 টাকা পেয়ার।
জামাটা 1500 টাকা পেয়ার। আচ্ছা,
এই যে এইটা এইটা এই একটা আর ওই একটা। আমি জোড়া ভেঙে পাখি বেচাই ঠিক না, জোড়ায় বেচলে ভালো বেচা যায়। হ্যাঁ,
কাস্টমাররা পাখি দেখতেছে।
আমি আপনার দাম কম করছি যে দেখো 12,500, ওই জায়গায় আপনার ভুল করছি।
ভাই ককটেল এগুলা কি আপনার না অন্য কারো? ওই পাশের? ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
01617060751।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই প্রাইস কি সব এভারেজ নাকি?
এভারেজ সব পার পিস 4,500 টাকা।
কত ভাই পার পিস টাইম? 5,500 টাকা।
জি ভাই, এগুলো 8 মাস করে বয়স ভাই।
বয়স কতদিন ভাই? 8 মাস। তাহলে তো হাতে খাওয়ানোর কোনো অপশনই নাই,
না আপনি না, আপনি ডাক দেবেন, ওইটা যদি না আসে টাকা ফেরত।
টাকা ফেরত।
হ্যাঁ,
আচ্ছা, আর ভাই ওই যে একদম হ্যান্ড ফিডের বাচ্চাগুলো
এগুলো হলো আপনার 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
জি,
আচ্ছা, এগুলা কতদিন লাগতে পারে খাবার শিখতে?
এগুলো আরো 1.5 মাস লাগবে।
1.5 মাস লাগবে।
কালার দেখছেন, এই দেখেন কালার দেখাই দেন দর্শক।
হ্যাঁ মাশাআল্লাহ। ভাই এগুলো কি ডাবল?
হ্যাঁ সবই ডাবল ভাই।
সবই ডাবল।
জি,
আর জাবাগুলো কত চাচ্ছেন ভাই?
যা ভালো 2200 টাকা জোড়া।
2200 টাকা জোড়া। এটা কি রানিং পেয়ার ভাই?
এটা রানিং পেয়ার ভাই, দেখেন হাতের তে খাইতেছে, ও নিজে হাত দিয়ে খাইতেছে।
আচ্ছা, কত এই রানিং জোড়াটা?
এই জোড়াটা হলো 6500 টাকা।
6500 টাকা।
জি
আর এখানে কি গোল্ডেন?
না না, এটা যাবা, এটা একটু বয়স কম।
পরে বয়স কম,
এগুলো হলো ফর্ন হলো আপনার 1400 টাকা, আর কালো হলো 1000 টাকা।
1000 টাকা। আর সিলভার ভাই
এগুলো হলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া,
এগুলো 2200 টাকা জোড়া। যেটা লাল চোখ সেটা 2200, কালো চোখ 1500।
1500। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
014 014 11330, সারা বাংলাদেশ।
আর ডেলিভারি পসিবল? আচ্ছা ভাই, এগুলা কত করে জোড়া চাচ্ছেন ভাই?
হ্যাঁ, হ্যামস্টার 1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার।
হ্যাঁ, সিরিয়ান হ্যামস্টার।
ভাই এগুলার কি খাবার দেন ভাই?
খাবার হলো রেগুলার সিড মিক্স আর শাকসবজি দিতে পারেন, বয়েল চিকেন দিতে পারেন, বয়েল এগ দিতে পারেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01620152640, লোকেশন উত্তরা।
এগুলা চাচ্ছেন কত পার পিস ভাই?
ভাই পার পিস হচ্ছে লিগা এই হয় ইয়া আছে আপনার ক্রিম পেজ আছে, ক্রিম প্রাইস গুলো হলো গিয়ে আপনার 5000 টাকা পার পিস।
জি
আর লুটিনো গুলো হলো গিয়ে একদম 1500 টাকা, লুটিনো পাল হলো 1800 একদম।
1800 একদম,
আর অ্যালবিনোটা হচ্ছে 2000 টাকা।
2000 টাকা, মানে সবই একদম।
জি ভাই, সব একদম ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Number 01956300322।
Delivery করতে পারেন?
ডেলিভারি করা যাবে ভাই, ঢাকার ভিতরে ডেলিভারি করা যাবে, ঢাকার বাইরে ভাই করবো না।
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন, আস্তে আস্তে বললেন
বলছি ঢাকার ভিতরে ডেলিভারি করা যাবে, ঢাকার বাইরে।
না। আপনার ফোন নাম্বারটা আরেকবার দেন।
Phone number 01956300322।
এগুলা কার ভাই?
ভাই সাইন ভাই।
সাইন ভাই। আচ্ছা, 3 পিসই আছে নাকি আজকে?
ওই যে আরো 2 পিস আছে, মোট 5 পিস আছে।
ও আরো আছে। আচ্ছা, এগুলা কত করে পার পিস চাচ্ছেন ভাই?
এগুলা পার পিস 9000 করে যাচ্ছে
9000। আলোচনা সাপেক্ষে মাইনাস হবে কিছুটা।
কিছুটা।
আচ্ছা, এখানে কি কি জাতের আছে ভাই?
এখানে অনেক জাতের পাখি আছে। এটা লাভবার্ড 1300 টাকা,
লাভবার কত ভাই? 1300 টাকা। এটা তো সানের বাচ্চা মনে হয়, এই দুইটা 9.5 করে।
সানের বাচ্চা 9.5 করে।
লরি
লরি, এটা হলো ইয়েলো কালার, এটা দাম পড়বে হচ্ছে গিয়ে 10,000 টাকা।
ইয়েলো কালার 10,000 টাকা।
এটা রিংনেট, ব্লু রিংনেট, এটা দাম পড়বে 18,500 টাকা।
ব্লু রেইনলেট 18,500।
এটা হচ্ছে লেচুইং, এই দুইটা, এই দুটো দাম পড়বে 14,500 করে পার পিস।
লেচুইং। আচ্ছা, এই দুইটার দাম কত ভাই? 14,500 করে পার পিস।
এটা হচ্ছে lorry, Red colour lorry, এগুলা তিনোটা।
lorry. আচ্ছা, এগুলা পার পিস কত ভাই?
এখানে এক জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে, সিঙ্গেলটা কি বলতে পারবো না।
আচ্ছা,
এগুলো দাম পড়বে হচ্ছে কি আপনার 11,000 করে, রেড কালার লরি এগুলা।
11,000। আচ্ছা, এটা সানসিক, এই যে জোড়াটাই বাচ্চা এক বেলা।
সানসিক দুটোটাই বাচ্চা, হ্যান্ড ফিডিং নিচ্ছে এক বেলা, আর দুই বেলা সিড, মানে পাখি সবসময় সিড মিক্স খায়।
জি জি বড় ভাই।
চাপাই দেন ও বাইক, চাপাই দেন, চাপাই দেন। টাকা জেপি গুলা 1500 টাকা করে পার পিস, 14,000 টাকা রেড বেলিট।
আর ভাই জেপি গুলো কত চাচ্ছেন ভাই?
সানগুলো 25,000 টাকা।
এই জোড়াটা ভাই জেপি
জেপি গুলা যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার 8,000 টাকা পেয়ার, আর ওটা যাচ্ছে 10,000 টাকা।
8,000। আচ্ছা, আর ট্যাম গুলো ভাই
9,000 টাকা হচ্ছে সানকুনুর, রিংনেট হচ্ছে গিয়ে আপনার 12,000 টাকা।
12,000 টাকা। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
ফোন নাম্বারটা 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আছে কি কি কালেকশনে আছে ভাই?
এই তো সানের বেবি আনছে আর কোকাটেলের বেবি আনছে।
জি জি, প্রাইস গুলো একটু বলবেন ভাই।
প্রাইস এক ঘরের বাচ্চা এটা পড়বে 20,000 টাকা জোড়া।
20,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই এটা পড়বে লটিনো হেভি পাল, এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে 1700 টাকা।
লুটিনো হেভি পাল 1700 টাকা।
আচ্ছা, এটা পড়বে 1500, এটা লটিনো।
লুটিনো এলবিনিও,
আচ্ছা, এটাই এলবিনো, এটা পড়বে 1700 টাকা।
এলবিনিও 1700 টাকা।
জি,
ভাই ফোন নাম্বারটা দিবেন ভাই।
Phone number 01837512002, location Gazipur.
আর ডেলিভারি কি পসিবল?
হ্যাঁ হ্যাঁ, পসিবল, যে কোনো।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো ভাই শুরু করেন ভাই, এই জোড়া দিয়ে শুরু করি।
হ্যাঁ, সানসিক দিয়ে শুরু করেন।
জি মাশাআল্লাহ।
ডাবল রেক্টেক্টর ডিএনএ কার্ড সহ।
কত চাচ্ছেন জোড়াটা ভাই?
এটা 35,000 ভাই, ডিএনএ কার্ড সহ, ডিম বাচ্চা প্রুফ আছে, ঠিক আছে।
জি, আলোচনা সাপেক্ষে তো মাইনাস হবে।
হ্যাঁ, কিছুটা কম রাখবো আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার lutino ram red eye, এটা দাম চাচ্ছি 20,000 টাকা,
lutino ram red eye 20,000 টাকা। এটা তো রানিং ভাই।
একদম রানিং ভাই।
আর নিচে ভাই পাইনাপেল
এখানে পাইনাপেল আমার কাছে হিউজ আছে।
হিউজ আছে।
হ্যাঁ, সব কলোনির পাখি, ডিম বাচ্চা করা পাখি, পূর্ব আছে, ঠিক আছে। ডিমের থেকে উঠে আনছি, এটার পূর্ব আছে।
তো ভাই লাভ বাটের হ্যান্ড ফিডিং এর বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা।
এটা কিন্তু ইয়া আপনার ইউইন লাভবার্ড, লাল ঠোঁটের।
ইউইং, আচ্ছা, লাল ঠোঁটের। ভাই এই যে অনেক দেখা যাচ্ছে, এগুলা জোড়া কত করে হলে ছাড়বেন ভাই?
এগুলো 8,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ, সব হাইপার কোনোর।
8,000 টাকা। আচ্ছা, হাইপার কোনুর।
জি,
তারপরে লাভ বাট এখানে ভাই
এখানে লটিনো অপারলাইন আছে এক জোড়া, বায়োলেট আছে এক জোড়া। বায়োলেটটা 8,000 টাকা জোড়া, লটিনোটা 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া।
এটা ডিম বাচ্চা করা।
আর ভাই গ্রিন
গ্রিন চিকটা হচ্ছে সিঙ্গেল লেগ ফ্যাক্টর, এটা হচ্ছে ডিম বাচ্চা করা আছে, এটা দাম পড়ছে 6,000 টাকা।
জি 6,000 টাকা।
এখানে রেড অফলাইন টার্কোজিন আছে এক জোড়া, এটা ব্রিডিং পেয়ার, এটা 15,000 টাকা।
ব্রিডিং পেয়ার 15,000 টাকা।
এখানে ইংলিশ বাজিগার আছে একটা, ইংলিশ বাজিগার ক্লোজ ব্যান্ডের রিং, মেল পাখি, রেড আই, এটা দাম চাচ্ছি 5,000 টাকা।
ও ইংলিশ বাজিগার, ইংলিশ বাজিগারটা কত ভাই? রেড আই
ককাটেল পালেন, কনুর পালেন, লাভবার্ড পালেন, ছোট বাচ্চা।
কত চাচ্ছেন ভাই সানকুনুর?
সানকুনুরটা হচ্ছে ভাই মাস্টার পেয়ার, 3.5 বছর বয়স। দুইটার রেড কালারটা কিন্তু দেখেন, বুকের রেড কালারটা, তাহলে বুঝতে পারবেন দুটোটার সেম কালার।
জি মাশাআল্লাহ, দুইটা সেম কালার,
হ্যাঁ, এটা ডিএনএ কার্ড আছে, এটা দাম চাচ্ছি 35,000।
35,000। আর ভাই এটা কি ট্যাম?
এটা হচ্ছে আগের টাইম ছিল 15 থেকে 16 মাস বয়স হয়ে গেছে, আগে টাইম ছিল, এখন টাইম নাই। দুইটার পায়ে রিং লাগানো, বাট হালকা পাতলা কামড় দেয়, ঠিক আছে, এটা সময় দিলে টাইম হয়ে যাবে।
আচ্ছা, তো চাচ্ছেন কত? আচ্ছা
এটা দাম চাচ্ছি 16,000।
16,000। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
ভাই এর আগে একটা কথা বলি, কিছু হ্যান্ড ফিডিং আনছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যান্ড ফিডিং মানে হ্যান্ড ফিড পাখির
হ্যাঁ, এটা হচ্ছে যে কোনো পাখির আপনি হ্যান্ড ফিডিং করাইতে পারবেন, দামি কম দামি যে কোনো। এই যে Nutri Star, হ্যাঁ, এটা হচ্ছে আমরা আগে খাওয়ায় রেজাল্ট ভালো পাইছি, ঠিক আছে।
new to start.
কেউ যদি আমার কাছে দোকানের জন্য ব্যবসায়িক জন্য নিতে চান সেই ক্ষেত্রেও নিতে পারবেন, আর খুচরা যারা আছেন পাখিরে খাওয়াবেন তারাও নিতে পারবেন।
আচ্ছা, দাম কত পড়বে ভাই এগুলা খুচরা?
দামটা একটু হাই রেট, তবে খাবার অনেক ভালো, ঠিক আছে। আমরা খাওয়ায় অভ্যস্ত হয়েছি তাই বিক্রি করতেছি আর কি। তো হাফ কেজির আছে আর 250 গ্রামের আছে। 250 গ্রাম 500 টাকা, হাফ কেজি 1000 টাকা। আর কেউ যদি দোকানে ব্যবসায়ের জন্য নিতে চান সেই ক্ষেত্রে আলাদা বিষয়, ওইটা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তারপর নিতে পারবেন।
আলাদা বিষয়। আচ্ছা ফোন নাম্বারটা দিবেন ভাই।
01998585707।
Delivery possible?
সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এই লোকেশনে এসে আমার লোকেশন অনুযায়ী দেখাশোনা করে নিতে পারবেন। আর আমরা ক্রয় বিক্রয় দুইটাই করি পাখি, কেউ চাইলে যে কোনো পাখি সেল করতে পারবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন তাইলেই হবে।
জি ধন্যবাদ ভাই।
ওকে ভাই।